সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও একটু ভালো আছি। রোজকার মতন তোমাদের সূর্য মামার দর্শন করাতে আসলাম। একটু ছোট্ট করে দেখা যাচ্ছে কুয়াশা, হাওয়ায় ভরা দিনটা পুরো, দেখো মেঘলা মেঘলা পুরো। চলো গাঁদা গাছটা একটু দেখে নিই, কটা ফুল ফুটেছে। আদৌ ফুলগুলো আছে কি না, না ইঁদুরে খেয়ে গেছে। একটু একটু ফুল হচ্ছে, ঠাকুরকে দিতে পারছি না, না মনটা বড় খারাপ। ফুল কিনে দেওয়ার থেকে ফুল গাছে থেকে তুলে নিয়ে দেওয়াটা খুব ভালো লাগে। রান্নাঘরে চলে এলাম, গ্যাসটা পরিষ্কার করে নিই। সকালবেলা তো গ্যাস না পরিষ্কার করলে কিছু করতে ভালোও লাগে না, দেখবে সকাল থেকে যেন দিনটা কেমন কাটে। রান্নাঘরের এই জিনিসগুলো যদি পরিষ্কার না করা হয় তাহলে কি আর রান্না করতে ভালো লাগে? যতই হোক প্রত্যেক দিনের গ্যাস পরিষ্কার করে মুছে মাছে রান্না করতে দেখবে আলাদাই একটা এনার্জি লাগে। তো আমি সেই রকমই গ্যাসটা সকালবেলা প্রতিদিন মুছে নিই, মুছে নিয়ে শুরু করে দিই। কিন্তু এখন শীতকাল তো জলে হাত দিলে বড্ড কষ্ট হয় গো, এত ঠান্ডা লাগে কি বলবো। কিন্তু কিছু করার নেই, করতে তো হবে। আমাদের হাউসওয়াইফদের কাজ প্রত্যেক দিন সকালবেলা উঠে রান্নাঘরটা পরিষ্কার তোমায় না করলে তুমি যে রান্না করতে পারবে না, তোমার মনই ভালো লাগবে না। সব কিছু মুছে নিয়ে পরিষ্কার করে দেখবে রান্না করতে একটা আলাদা এনার্জি এসে যায়, তাই না বলো? দেখো সমস্ত জায়গা মুছে মাছে পরিষ্কার করে নিলাম, বেশ সুন্দর লাগে। কিন্তু গ্যাস মোছার পর না ওই গ্যাসে আর এই সরি ওভেনে, ওই ওভেনে আর রান্না করতে ইচ্ছা করে না বলো। কিন্তু এই ওভেনটা চকচক চকচক করছে দেখো, তাও আমি করি, আবার মুছি আবার করি, এরকম করি। যাই হোক সবাই করে, আমি কেন একা বলবো, তোমরাও করো আমিও করি, যেইভাবে করার প্রতিদিনের কাজ। এবার দেখাবো না আস্তে আস্তে এই যে ঝিকগুলো নতুন কেনা হয়েছে জানো তো, লোহার ঝিকগুলো ফেলে দিয়ে স্টিলের এইগুলো কেনা হয়েছে। কিন্তু এগুলো ভীষণ ভালো, চট করে বেশ বসে যায়। রং একটু চটে গেছে, স্টিল কালারটা নেই, কেননা আগুনে পুড়ছে তো ঝিকটা, তাই একটু দাগ দাগ হয়ে গেছে দেখো। কিন্তু ওই দাগগুলো না যাচ্ছে না, তাও ঠিক আছে, আমি ওইভাবেই রান্না করছি। কিন্তু আমার একদিকে ভালো হয়েছে, প্রতিদিন আমি লোহারটা না মাজতে পারতাম না, হাতের মধ্যে ফুটে যেত লোহাগুলো উঠে উঠে, এটা আর ওঠে না, খুব ভালো হয়েছে এটা আমার। তো আমি এইটার পরে না ঘরে না কত রকম বাজার এনেছে, আমি বাজার আনতে বলেছিলাম আগের দিন রাতেই এনে রেখেছে, আমি দেখিনি। আর মাছের মাথা নিয়ে এসেছে, পুঁই শাক দিয়ে রান্না হবে। মাছের মাথা, আগের দিনে চুনো মাছ ছিল। আমি একটা ভুল করে ফেলেছি জানো তো, আমি বলেছিলাম, আমাকে বাজারে জিজ্ঞেস করেছে মেথি শাক নেবো না বেতো শাক নেবো, তো আমি ভুল করে না মেথি শাক বলেছি। আমাকে বললো তেতো হবে, আমি বললাম হ্যাঁ হ্যাঁ ওগুলো একটু কষ্টাই হয়, আমি করে নিতে পারবো, ওই চুনো মাছ দিয়ে হবে। যে মোর পুঁটি মাছ ছোটো ছোটোগুলো আছে না, ওই কেটে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, ওই দিয়ে হবে। দেখো বাজার এসে গেছে, বাজারের মধ্যে এসছে হচ্ছে পুঁই শাক।
ঘরে কুমড়ো ছিল বলে পুঁই শাক নিয়ে এসছে। শিমটাকে বলিনি, তাও শিম ভোলেনি, শিমটাকে ঠিক নিয়ে এসে হাজির করেছে। হ্যাঁ, শিম আমার একদম ভালো লাগে না, শিম বাটা কোনো রকম খেয়ে নিয়েছি। বিট তবু ভালো লাগে, শিম একদম ভালো লাগে না খেতে, কোনো কিছুতেই যেন শিম, একমাত্র শিম ভাতে ছাড়া আমার কিছুতেই ভালো লাগে না। গাজর আনতে বলেছিলাম একটা রেসিপি বানাবো বলে, তাই জন্য গাজর নিয়ে এসছে, শিম নিয়ে এসছে, পুঁই শাক নিয়ে এসছে, ঘরে কুমড়ো ছিল। আর ফলের মধ্যে এনেছে পেয়ারা, কারণ কমলা লেবু ঘরে রয়েছে, তাই জন্য পেয়ারা নিয়ে এসেছে। আর পেয়ারাগুলো না ভীষণ ভালো ছিল। এই দেখো মেথি শাক, আমি বেতো শাক আর মেথি শাক ভীষণ গুলিয়ে ফেলি, আমার একদম মনে থাকে না। কি করব, আমি যে চিনি না, না বাজার কোনো দিন যাইনি, চিনি না। আর বেগুন নিয়ে এসছে, তোমাদের দেখানো হয়নি বেগুনগুলো, বেগুন নিয়ে এসছে, ভালো বেগুন ছিল। এই হচ্ছে আমার বাজার কালকের। এই বাজারের পরে এবার আমাকে কাটাকুটি করতে করতেই তো আমার অনেক 12:30 মতন বেজে গেল। এগুলো কেটে আলাদা আলাদা করে সব একটুখানি হালকা জলের গরম জলে ভিজিয়ে নিয়ে, এদের একটা কষটা ভাব থাকে না, ওগুলো কেটে যায় হালকা গরম জলে ভেজালে। কত কিছু করে রান্না করলাম, যেন ভালো লাগছে না। এই বরফ ছাড়িনি এখনও মাছগুলো, বরফ ছাড়লে রান্না বসাবো। এদিকে সব সবজিগুলো আমি ধুয়ে নিই, ধুয়ে না নিলে না ভালো লাগে না। বাজার থেকে আসার পর সব সবজি ধুই, শাকগুলোকে একদম পুরো ছাড়িয়ে ধুয়ে তারপরে কাটবো। এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজি ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এটাকে সাইড করে দেবো। দিয়ে এখন তোমার চলবে হচ্ছে মাছের মাথা ধোয়া। মাছের মাথাটা ধুয়ে নেবো, ধুয়ে নেওয়ার পরে তোমার শাকগুলোকে কেটে নেবো। আর এই মাছটা তো বরফ ছাড়লেই হয়ে যাবে, আর কোনো অসুবিধা নেই আমার। তো ওইগুলোকে সাইড করে দেবো। এবার মেথি শাকগুলো কাটতে আমার অনেক সময় লেগে গেছে জানো তো। দাঁড়াও ভাতের চালটা নিয়ে নিই, ভাতের চাল নিয়ে নিই, এক কৌটো আর হাফ কৌটো চাল নেবো, কিন্তু এক কৌটো চালেই হয়ে যাবে। যদি আমি ভাত খাই তাহলে একটু হয়তো হাফ কৌটো চাল বেঁচে যাবে, রাত্রে হয়ে যাবে। তো আমি করে নিলাম সেই মতন। এখন আর বিকেলে রান্নার ঝামেলা রাখি না, খুব কম, না হলে দিনের বেলা করি না বিকেলে করি। দেখতে দেখতে ভাতটাও হয়ে গেল দেখো। এবার ভাতটা গড় দিয়ে নিয়ে তারপরে শাক পাতা কেটে ধুয়ে নিয়েছি। দেখো মেথি শাকটা কাটতে অনেক সময় লেগেছে, কিন্তু ধোয়া হয়ে গেছে, তাই মাছের মাথা ধুতে দেরি হয়ে গেল। দেখো ভাত রেডি। এবার বেগুন টেগুন ভেজে আলু দিয়ে মেথি শাকটা করে নিলাম। মেথি শাকটা করার পরে তোমার খেয়ে দেখলাম যে মারাত্মক তেতো হয়েছে। তারপরে মাছের মাথা ভেজে এদিকে পুঁই শাকটাও বসিয়ে দিলাম, পুঁই শাকটাও রান্না হয়ে গেল। এবার কেমন জানি না রান্নাগুলো হয়েছে। আজকে রান্নাটা না আমার ঠিক মনের মতনই হলো না, ভালো লাগছে না গো। কোনোদিন যদি মনের মতো রান্না না হয় না, সেদিনকে মনটাই দেখবে খারাপ হয়ে যায়। যাকগে কেমন হলো জানি না, আমার একদম তরকারিগুলো লাস্টে টেস্ট করে দেখেছি ভালো হয়নি, দেখেই তো কেমন লাগছে, আমার একদম ভালো লাগেনি। যাই হোক চলো বাসনগুলো মেজে নিই চটপট। বাসনগুলো মাজতে মাজতে দুটো কথা বলি তোমাদেরকে। মেয়েটা নেই বলে না আমার ভালো লাগে না গো রান্না বান্না করতে, একা একা খেতে ইচ্ছা করে না। আর আমার মেয়ে পড়াশোনা করছে এখনও, MBA করছে আমার মেয়ে। আর MBA করতে করতেই ও বাইরে চাকরি পায়, ও বাইরে চলে যায়। আমার মেয়ে ব্যাংকে চাকরি করে, সো সেখানে ও থাকে। এবার একা হয়ে গেছি পুরো আমি, জানো তো। আমি আর আমার হাজব্যান্ড দুটোতে মিলে যে কি খাবো কি না খাবো ভালো লাগে না, কিছু না খেতে ইচ্ছা করে, না কিছু বানাতে ইচ্ছা করে। কিন্তু সত্যি বলবো, আমরা যে কিছু করি না তা নয়, কিছুটা তোমাদেরকে দেখিয়ে দেখাই, আর যে রেসিপি কিছু বানালাম তোমাদেরকে দেখালাম, আর আমাদেরও খাওয়া হলো। আর আমার মাটা আছে এখানে, মাটাকেও একটু খাওয়াতে হয় না, ওর জন্যই আরও খাওয়াতে হয় বলতে আমি যা ভালো মন্দ রান্না করি সেটাই। আমার মাকে আমাকে টানতে হয় না, কিন্তু যা ভালো মন্দ আমার ঘরে আসে রান্না বান্না করি সবটুকু আমি মাকে না দিয়ে মুখে তুলি না, এটাই হলো কথা। কারণ সবাই করো তোমরা, মা বাবাকে ভালোবাসো না বলো, সবাই বাসে। আমার মেয়েও আমাদেরকে ভালোবাসে, তো আমার মেয়ে তো আমাকে দেখেই শিখবে না, শিখেছে এখনও পর্যন্ত। তো আমার মেয়েকে আমরা যদি না শিক্ষা দিই তাহলে কি করে শিখবে? তো আমি আমার মাকে দেখেছি, দেখছি আমার মা এখানে থাকে, হ্যাঁ কাছাকাছি থাকে, বেশ মজাতে আমার মা আছে, নিজের মতন নিজে থাকে। আর আমার মা দিদি নিয়ে গিয়েছিল, কিন্তু আমার মা না কখনো মেয়ের বাড়িতে থেকে আরও অসুস্থ হয়ে গেছে, কারণ আমার মা আর পোষায় না যে কারোর বাড়িতে থাকবো, যতক্ষণ না নিজের বাড়ি থাকবে, নিজের বাড়িতে ছাড়া আমি থাকবো না। এটাই হচ্ছে আমার মায়ের মনের কথা। স্বাভাবিক, তারও তো একটা স্বাধীনতা বলে কিছু আছে, বয়স্ক মানুষ বলে তার কি কোনো স্বাধীনতা নেই? পাঁচটা বন্ধু বান্ধবের সঙ্গেই তো হাঁটতে বেরোয়, বিকেলবেলা করে হাঁটতে যায়, আর সেখানে গিয়ে অনেক বন্ধু পাতিয়েছে, মনও ভালো থাকে তাতে। চলো রান্না হয়ে গেছে, আজকের মতো টাটাই। সবাই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, যদি খারাপ লাগে তাও কমেন্ট করো, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। কেন বলো তো, তোমরা লাইক করলে কমেন্ট করলে আমার আরও এনার্জি পাবো, আমি আরও কাজ করতে পারবো, তাই না? ভালো করে কাজ করতে পারবো, ভুলগুলো শুধরে নিতে পারবো। দেখো গরম ভাত, পুঁই শাকের ঘন্ট, আর ওদিকে তোমার করেছি বেতো শাক, না আবার ভুলে গেলাম, মেথি শাক। চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পরে দেখা হবে।